তো সকাল সকাল একটা অনেক ভালো ম্যাচ দেখতে পেলাম আমরা ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএস এর মধ্যে, যেখানে ওয়েস্ট ইন্ডিজের ভাই অনেক ভালো ব্যাটিং করেছে, কি বলবো আর কি, দুর্দান্ত ব্যাটিং দেখতে পেলাম ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে। তারপর ওদের বোলিংটাও কিন্তু সেই দুর্দান্ত হয়েছে, ব্যাটিংটাও দুর্দান্ত হয়েছে। তাহলে ভাই কে যাচ্ছে সেমিফাইনালে? এই গ্রুপ 2-তে কিন্তু একটা দুর্দান্ত ভাই একটা কম্পিটিশন চলছে ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের মধ্যে। অবশেষে কে যাবে সুপার এইটে সেটা নিয়ে তো কথা বলবো, প্রথমে একটু ম্যাচ নিয়ে কথা বলে নিই। কালকে রাত্রে আমরা দেখতে পেলাম যে ইংল্যান্ড জিতা ম্যাচটা হেরে গেছে কার কাছে? সাউথ আফ্রিকার কাছে। হ্যাঁ, সাউথ আফ্রিকা ম্যাচ তো দুটো জিতে গেছে, কিন্তু ওদের নেট রান রেট কিন্তু এত ভালো নেই, 0.62 তোমরা দেখতে পাচ্ছ সাউথ আফ্রিকার নেট রান রেট 0.62। এখানে আমরা যদি ওয়েস্ট ইন্ডিজের নেট রান রেটের কথা বলি, দেখে নাও ভাই 1.81 রয়েছে ওয়েস্ট ইন্ডিজের নেট রান রেট, ঠিক আছে। তো সেই দিক থেকে দেখতে গেলে ওয়েস্ট ইন্ডিজের যেখানে ছিল মাইনাস, সেই মাইনাস থেকে কিন্তু অনেক উপরে চলে এসেছে ওয়েস্ট ইন্ডিজ। তো কথাটা বলছি যে কিভাবে হয়েছে। প্রথমত বোলিং করলো ওয়েস্ট ইন্ডিজ, তোমরা যদি ম্যাচটা না দেখো তাহলে বলে দিচ্ছি। বোলিংয়ে রোস্টেন চেজ, আন্দ্রে রাসেল এবং সাথে আলজারি জোসেফ অনেক ভালো বোলিং করেছে এবং মাত্র 128 রানে ইউএসএ কে আটকে দিল। যেখানে ব্যাটিং করার জন্য সবকিছু ছিল, সেখানে ইউএসএ মাত্র 128 রানে রেস্ট্রিক্ট করে দিল ওয়েস্ট ইন্ডিজের টিম। আর ব্যাটিং করতে নেমে আমরা দেখতে পেলাম যে ব্রেন্ডন কিং ওদের চুটিল হয়ে গেছে, ওয়ার্ল্ড কাপ থেকে বেরিয়ে গেছে, যার বদলা ওরা কাইল মেয়ারকে নিয়ে এসেছে। কিন্তু সব থেকে বড় নিউজ হচ্ছে কি যে ব্রেন্ডন কিং এর জায়গায় শাহিবকে দিয়ে ওপেনিং করানো হয়েছে। আর শাহিব কি ব্যাটিংটা করেছে ভাই, 8-8টা ছক্কা হাঁকিয়েছে এবং অনেকগুলো চারও মেরেছে এবং যেভাবে ব্যাটিং করেছে ভাই 80 রানে একটা ধ্বংসাত্মক ইনিংস খেলেছে। সেও বলে দিয়েছে যে হ্যাঁ, শুধু টেস্ট এবং ওডিআইয়ের জন্য নয়, টি20-র জন্য আমি একটা খুব ভালো প্লেয়ার, এবং সেটা সে প্রমাণ করে দিয়েছে আজ যেভাবে খেলেছে। এবং নিকোলাস পুরন শেষে ও তার ফিনিশিং টাচ দিয়ে বললো যে ম্যাচটাকে খুব তাড়াতাড়ি শেষ করা প্রয়োজন, ঠিক আছে, কারণ আমাদের নেট রান রেটের জন্য। এবং -1 থেকে নেট রান রেট জাম্প মেরে +181-এ চলে এসেছে ভাই ওয়েস্ট ইন্ডিজের টিম। যে ওয়েস্ট ইন্ডিজ টিম মনে হচ্ছিল যে একসময় হয়তো ওরা বেরিয়ে যাবে, কিন্তু এখন ওদের কাছে পুরো পুরো চান্স রয়েছে। তো পয়েন্টস টেবলের কি অবস্থা রয়েছে সেটা নিয়ে, তো গ্রুপ ওয়ানে যদি আমরা বলি ভাই যে পয়েন্টস টেবল রয়েছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি যে নাম্বার ওয়ানে অস্ট্রেলিয়া রয়েছে, কারণ ওরা জিতেছে, একটা ম্যাচে জিতেছে, কিন্তু ভাই ওরা অনেক ভালোভাবে জিতেছে, ঠিক আছে, যার কারণে আমরা দেখতে পেয়েছি যে ওদের রেট রেট +2 পয়েন্ট, ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি নাম্বার ওয়ান রয়েছে ভারত, ওরাও একটা ম্যাচ খেলেছে এবং আফগানিস্তানকে হারিয়ে ওরাও একটা পয়েন্ট নিয়ে নিয়েছে এবং সেটা হচ্ছে গিয়ে ভাই ওদেরও পয়েন্ট +1-এ রয়েছে। তারপর আমরা যদি বলি যে বাকি দুটো টিম, অর্থাৎ 3 নম্বরে রয়েছে আফগানিস্তান যারা ইন্ডিয়ার সাথে একটা ম্যাচ হেরেছে, এবং 4 নম্বরে রয়েছে বাংলাদেশ যারা অস্ট্রেলিয়ার সাথে একটা ম্যাচ হেরেছে, ঠিক আছে। এই হচ্ছে সুপার এইটের গ্রুপ ওয়ানের খবর। কিন্তু সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে গিয়ে গ্রুপ টুতে, কারণ এখানে নেট রান রেটটাও খুব বেশি ইম্পর্টেন্ট। হয়তো দুটো দুটো ম্যাচ সবাই জিতবে, কিন্তু কোয়ালিফাই করবে দুটো টিম, কারণ তিনটে টিমই ভাই এখানে অনেক ভালো খেলছে। তার মধ্যে সাউথ আফ্রিকা নাম্বার ওয়ানে এখনো রয়েছে, দুটো ম্যাচে দুটোটা ম্যাচ জিতেছে।
পয়েন্টও 4। কিন্তু প্রবলেম হচ্ছে যে নেট রান রেট কিন্তু এত ভালোভাবে জিততে পারেনি, যেখানে কথা ছিল যে ইংল্যান্ডের বিরুদ্ধে একসময় মনে হচ্ছিল যে কালকের ম্যাচে যে ওরা অনেক ভালোভাবে জিতবে, একসময় ইউএসের বিরুদ্ধে মনে হচ্ছিল ওরা খুব ভালো জিতবে, কিন্তু শেষ অবধি ম্যাচগুলো গড়ায়, কারণ ওদের চোখ করার একটা সব অভ্যাস রয়েছে। হ্যাঁ, ম্যাচ হারেনি, কিন্তু নেট রান রেটের দিক থেকে কিন্তু ওরা অনেক চোখ করেছে। যদি সাউথ আফ্রিকার নেট রান রেটের কথা বলি তাহলে ওদের হচ্ছে গিয়ে 4 পয়েন্ট এবং নেট রান রেট হচ্ছে গিয়ে 0.62, যেখানে ওরা মার খেতে পারে। ওয়েস্ট ইন্ডিজ ভাই একটা অনেক বাজেভাবে হেরেছে ইংল্যান্ডের সাথে, কিন্তু সেকেন্ড ম্যাচে ইউএসএর সাথে এমনভাবে কামব্যাক করেছে যে ওই রান রেটটাকে কাভার করে অনেক এগিয়ে নিয়ে গেছে। ওদের রান রেট দেখো, দুটো ম্যাচ খেলেছে, একটা ম্যাচ হেরেছে, একটা ম্যাচ জিতেছে, কিন্তু ওদের রান রেট হচ্ছে গিয়ে +1.81 এবং ওদের কাছে দুটো পয়েন্ট রয়েছে। এবার যদি বলি ইংল্যান্ডও দুটো ম্যাচ খেলেছে, একটা হেরেছে ভাই সাউথ আফ্রিকার সাথে, একটা জিতেছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। তো ওদের রান রেট হচ্ছে গিয়ে 0.41 ইংল্যান্ডের। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে ওদের যে সামনের ম্যাচটা রয়েছে সেটা হচ্ছে ইউএসএর সাথে, হালকা টিমের সাথে। তো এটা আমার মনে হচ্ছে যে ওই ইংল্যান্ডের জন্য একটা বাড়তি সুবিধা দিচ্ছে সেমিফাইনালে যাওয়ার জন্য। তো আমার মনে হচ্ছে ইংল্যান্ড এখান থেকে থ্রো করে যেতে পারে এবং সাউথ আফ্রিকা ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটা এক ধরনের কোয়ার্টার ফাইনাল হতে চলেছে। যেই টিমটা জিতবে সে যেতে চলেছে সেমিফাইনালে। এখানে হতে পারে ওয়েস্ট ইন্ডিজ, হতে পারে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা জিতলে তো ওরা 6 পয়েন্ট হয়ে যাবে, ওদের আশেপাশে কেউ নেই। ওয়েস্ট ইন্ডিজ জিতলে নেট রান রেট চলে আসবে, যে তিনোটা টিম ম্যাচের মধ্যে তিনোটা টিমের মধ্যে কার নেট রান রেট ভালো। তো ইংল্যান্ড যদি ভালোভাবে জিতে যায়, এটাও হতে পারে কি ইউএসএ যদি ইংল্যান্ডকে হারিয়ে দেয়, অথবা যদি ইউএসএ ইংল্যান্ডের ম্যাচে বৃষ্টি বাধা হয়ে যায়, তাহলে কিন্তু একটা চান্স রয়েছে সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ দুটো টিম যাওয়ার। তাহলে দেখার বিষয় যে এই দুইটা টিমের মধ্যে কোন দুটা টিম যেতে চলেছে সেমিফাইনালে। তোমাদের কি মনে হয় কোন দুটা টিম যেতে চলেছে সেমিফাইনালে সুপার এইটের গ্রুপ 2 থেকে? তোমরা কমেন্টে বলে দিও, কারণ এই গ্রুপটা তো হয়েছে গ্রুপ অফ ডেথ। যদি সাউথ আফ্রিকা জিততে পারে তো কোয়ালিফাই, যদি ওয়েস্ট ইন্ডিজ জিততে পারে তাহলে কোয়ালিফাই। তো দেখার বিষয় কোন টিমটা কোয়ালিফাই করে, তোমাদের মতে কি তোমরা কমেন্টে বলে দিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবি। দেখা হচ্ছে একটা ভিডিও, ততক্ষণ বাই বাই।